وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। সাম্প্রতিক সময়ে একটা বিষয় দেখলাম যে কিছু কিছু ব্যক্তি আছে যারা ইমাম মাহমুদের ইলহামগুলোকে নিয়ে বিভিন্ন ভুল, মানে এমন ভুল তথ্য বা ভুল কিছু উপস্থাপন, ভুলভাবে উপস্থাপন করছে সেগুলোকে, যেগুলো দেখে অনেক ভাইরা সংশয় পতিত হয়েছে। এমনকি অনেক বিশ্বাসী ভাই যারা বিশ্বাস করে তারপরও তারা সেই বিষয়গুলো দেখার পরে সংশয়ের মধ্যে পতিত হচ্ছে সেই বিষয়টাকে নিয়ে। যদিও আসলে অনেকেই আছে আমাদের কবুতর, মানে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা লা আদ্রি, মানে জানি না বলতে কোনো শব্দ নাই, যাই জিজ্ঞেস করো তারা তাই বলে, হ্যাঁ জানি, কবুতরের মতন বাক বাকুম বাক বাকুম করে বলেই দেয়। একবার বলে দেখে না যে লা আদ্রি, এই বিষয়ে আমি দক্ষ না, এই বিষয়ে আমি জানি না। তারা সব জানে, মুস্তাহিদ মুস্তাহিদ আজম হয়ে গেছে। যাই হোক, আল্লাহ মাফ করুক তাদের, আমাদের সকলকে মাফ করুক আল্লাহ তাআলা, শরীরটা বুঝে তৌফিক দান করুক। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় ইমাম মাহমুদের ইলহামের সংশয় নিরসন, আমি এই বিষয়ে ইলহামের যে সংশয়গুলো আছে সেই বিষয়গুলো আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমি আলোচনাটা অনেক দীর্ঘ হয়ে যাবে, সেজন্য আমি বিভিন্ন পর্ব আকারে উপস্থাপন করব। তো এখন যে পর্বটা আলোচনা করব সেটা হচ্ছে প্রথম পর্ব, অর্থাৎ ইলহাম সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাহ এর আকীদা এবং কুরআন এবং হাদিস থেকে কিছু বিষয় ইলহাম সম্পর্কে ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো প্রথমে আমরা ইলহাম সম্পর্কে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা জেনে নিই। মূলত এটা জানার কোনো বিষয় না। আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানে আকীদা হচ্ছে এটা যে ইলহাম সত্য। আপনারা আকাইদের যে কোনো কিতাব থেকে জানেন যে ইলহাম সত্য, ইলহাম সত্য, এটা ভাবেন ইলহাম সত্য। তবে ইলহামের একটা সত্য আছে, যেটা এই মাওলানা মোহাম্মদ হেমায়েতুদ্দিন তার ইসলামী আকীদা ও ভ্রান্ত মতবাদ বইয়ের এই 178 পৃষ্ঠা এনেছেন, সেখানে বলা আছে যদি কাশ ও ইলহাম শরীয়ত মোতাবেক হয় তাহলে তা গ্রহণযোগ্য, অন্যথায় তা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যদি কারো কাছে ইলহাম হয় সেটা যদি মানে শরীয়ত সম্মত হয়, অর্থাৎ কুরআন সুন্নাহ কুরআন হাদিস মানে সমর্থন করে সেটাকে, তাহলে সেই ইলহামটা গ্রহণযোগ্য, নয়তো সেই ইলহামটা গ্রহণযোগ্য না। যদি শরীয়ত সমর্থন করে সেটাকে, কুরআন সুন্নাহ সেটাকে সমর্থন করে, তাহলে আলহামদুলিল্লাহ সেই ইলহামটা গ্রহণযোগ্য, সেটা মেনে মানা যায়। আর যেটা মানে শরীয়ত সমর্থন করে না এরকম ইলহাম যদি হয় তাহলে সেটা গ্রহণযোগ্য না, এটা শয়তানের পক্ষ থেকে এসেছে, সেটা ধরে নিতে হবে।
তো এই বিষয়ে কুরআনে অনেক বলা আছে, যেমন মুসা আলাইহিস সালামের মার কথা বলা আছে, মারিয়াম আলাইহিস সালামের কথা বলা আছে, খিজির আলাইহিস সালামের কথা বলা আছে, এরপর আসহাবুল উখদুদের ওই বালক যার উপর ইলহাম হয়েছিল, এরপর আসিফ সুলাইমান আলাইহিস সালামের সাম্রাজ্যের একজন ব্যক্তিত্ব যিনি বিলকিসের রাজ্যকে নিয়ে এসেছিল, এরপর তালুতের কথা বলা যায়, সেনাপতি তালুত, এরকমভাবে আরও অনেকে আছে, মানে জুলকারনাইনের কথা বলা যেতে পারে, এরকম অনেকে আছে যাদের কাছে অতীতে ইলহাম হতো। তো কোরআনে এরকম অনেক ঘটনায় বর্ণনা করা আছে, তবে এত বড় ঘটনা বর্ণনা করতে পারে বর্ণনা করলে অনেক সময় লাগবে। তো আমরা শুধু এই মুফতি মোহাম্মদ শাফি রাহিমুল্লাহ লেখা এই তাফসিরে মারিফুল কুরআন, সেখান থেকে একটা তাফসির উপস্থাপন করলে আমরা আমাদের কাছে সেই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তো মুফতি মোহাম্মদ শাফি রাহিমুল্লাহ তাফসিরে মারিফুল কুরআন যেটা বাংলা অনুবাদ আছে, সেটার আপনারা 850 পৃষ্ঠা, অর্থাৎ 850 পৃষ্ঠা, সেখানে আপনারা একটা বিষয় পাবেন। সেটা আপনারা শুধু ডান পাশটা দেখলেই পুরো বিষয়টা বুঝতে পারেন। সেখানে লেখা আছে এরকম, মুফতি মোহাম্মদ শাফি রাহিমাহুল্লাহ লিখেছেন, নবী রাসূল নয় এরকম এমন ব্যক্তির কাছেও ওহী আসতে পারে কি? ওহী শব্দের আবিধানিক অর্থ এমন গোপন কথা যা শুধু যাকে বলা হয় সে জানে, অন্য কেউ জানে না। এই আবিধানিক অর্থের দিক দিয়ে ওহী কারো বিশেষ গুণ নয়। নবী রাসূল সাধারণ সৃষ্টিজীব, বরং জন্তু জানোয়ার পর্যন্ত এতে সামিল হতে পারে। এরপর কুরআনে একটা আয়াত ব্যবহার করা হয়েছে, বলা হয়েছে আয়াতে মৌমাছিকে ওহির মাধ্যমে শিক্ষাদানের কথা এই অর্থের দিক দিয়েই বলা হয়েছে। আলোচ্য আয়াতেও আবিধানিক অর্থে ওহি শব্দ ব্যবহার করা হয়েছে। কাজেই এতে মুসা জননীর নবী অথবা রাসূল হওয়া জরুরি হয় না। যেমন মারিয়ামের কাছেও আল্লাহ এভাবে মানে মারিয়ামের কাছেও এভাবে আল্লাহর বাণী পৌঁছেছিল, অথচ বিশিষ্ট আলেমদের সর্বসম্মতিক্রমে তিনি নবী অথবা রাসূল ছিলেন না। এ ধরনের আবিধানিক ওহী সাধারণত এলহাম আকারে হয়, অর্থাৎ আল্লাহ তাআলা কারো অন্তরে কোনো বিষয়বস্তু জাগ্রত করে দেয় এবং তাকে নিশ্চিত করে দেয় যে এটা আল্লাহর পক্ষ থেকেই, মানে এই যে এটা আছে, এটা ইলহামটা হয় সেটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা কারো অন্তরে জাগ্রত করে দেয় এবং আল্লাহ তাআলা এটা নিশ্চিত করে দেয় যে এটা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এজন্য যার কাছে ইলহামটা হয় তার আলাদা করে কোনো মানে জ্ঞান লাভ করতে হয় না যে এটা কি ইলহাম নাকি হিসেবে, আল্লাহ তাআলা নিশ্চিত করে দিবে। এটা ব্যক্তি পর্যায়ে বোঝা যায়। অলি আল্লাহগণ সাধারণত এই ধরনের ইলহাম লাভ করেছেন। অলি আল্লাহগণ সাধারণত এই ধরনের ইলহাম লাভ করেছেন। বরং আবু হাইয়ান ও অন্য কিছু সংখ্যক আলেম বলেছেন যে এ জাতীয় ওহী অর্থাৎ ইলহাম মাঝে মাঝে ফেরেশতার মাধ্যমে হতে পারে। অর্থাৎ ইমাম আবু হাইয়ান রাহিমাহুল্লাহ এবং অন্য অন্য কিছু সংখ্যক আলেম বলেছেন যে এই জাতীয় যে ইলহাম, ওহী মানে ইলহাম, এই জাতীয় ইলহাম আবিধানিক ওহী ইলহাম, সেটা মাঝে মাঝে ফেরেশতার মাধ্যমে হতে পারে।
উদাহরণত হযরত মারিয়ামের ঘটনা স্পষ্ট বলা হয়েছে যে ফেরেশতা জিব্রাইল মানুষের আকৃতি ধারণ করে তাকে শিক্ষা দিয়েছেন, কিন্তু এই ওহী শুধু সংশ্লিষ্ট ব্যক্তির সত্তার সাথেই সম্পর্কযুক্ত, জনসংস্কার এবং তাবলীগ ও দাওয়াতের সাথে এর কোনো সম্পর্ক নেই। এর বিপরীতে নবুয়তের ওহির উদ্দেশ্য জনসংস্কারের জন্য কাউকে নিয়োগ করা এবং প্রচার ও দাওয়াতের জন্য আদিষ্ট করা। এরূপ ব্যক্তির অপরিহার্য দায়িত্ব হচ্ছে নিজের ওহির প্রতি নিজেও বিশ্বাস স্থাপন করা এবং অপরকেও তার নবুয়ত ও ওহির মানতে বাধ্য করা। যারা না মানে তাদেরকে কাফের আখ্যা দেওয়া। ইলহামি ওহি অর্থাৎ আবিধানিক ওহি ও নবুয়তের ওহি তথা পারিভাষিক ওহির মধ্যে পার্থক্য তাই। মানে একটা হচ্ছে আবিধানিক ওহি, একটা হচ্ছে পারিভাষিক ওহি। আবিধানিক ওহি হচ্ছে ইলহাম, যেটা মুফতি মোহাম্মদ শাফি রহিমাহুল্লাহ প্রথমে উল্লেখ করেছেন, এটা নবী রাসূল সাধারণ সৃষ্টিজীব পশু পাখির উপর হতে পারে। এটা হচ্ছে ইলহাম, ইলহাম আকারে হয়, এটা হচ্ছে ইলহাম। ওহি বললে অনেক সমস্যা আছে, এটা হচ্ছে ইলহাম। আরেকটা হচ্ছে নবুয়তের ওহি। তো ইলহামের মাধ্যমে আল্লাহ তাআলা যাকে যা ইচ্ছা তা শিক্ষা দিতে পারে, বিভিন্ন বিষয়ে করতে পারে। এমনকি ইমাম আবু হাইয়ান রাহিমাহুল্লাহ এবং কিছু সংখ্যক আলেমের মত দিয়েছেন যে এই জাতীয় যে ওহি মানে ইলহাম আছে, এই যে ইলহামটা আছে, সেই ইলহামটা ফেরেশতার মাধ্যমে হতে পারে। আলহামদুলিল্লাহ, আশা করি এখান থেকে পুরোটা বুঝতে পেরেছেন। আপনারা নিজে কয়েকবার পড়ে নেবেন, তাহলে বিষয়টা আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। আর ইলহাম বিষয়টা অনেক বিস্তৃত একটা বিষয়টা, অনেক দীর্ঘ আলোচনা হতে হবে, এটা নিয়ে এত আলোচনা করতে হবে না। আপনারা সংক্ষিপ্তভাবে এই যে আখিরুজ্জামান গবেষণা ও তাত্ত্বিক বিশ্লেষণ যে বইটা আছে, সেই বইটা আপনারা, সেই বইটার দ্বিতীয় যে অধ্যায় আছে সেই অধ্যায়টার মধ্যে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছে। ইনশাল্লাহ সেই অধ্যায়ের দ্বিতীয়, সেই বইয়ের দ্বিতীয় অধ্যায়টি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের কাছে এই বিষয়টা একবার সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাবে। আলাদাভাবে আপনাদের এত হিমশিম খেতে হবে না জানার জন্য, সেখান থেকে পড়ে নিলে ইনশাল্লাহ বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। তারপরও আমি ইলহাম সম্পর্কে কয়েকটা হাদিস উল্লেখ করে নিই। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী জাতির মধ্যে অনেক মুহাদ্দাসা লোক ছিল, মুহাদ্দাস লোক ছিল। যদি আমার উম্মতের মধ্যে কেউ মুহাদ্দাস থাকে তাহলে সে উমার। সহিহ মুসলিমের আরেকটা বর্ণনা আছে এরকম যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলতেন, তোমাদের পূর্ববর্তী উম্মত সমূহের মধ্যে কিছু লোক ছিল মুহাদ্দাসা, আমার উম্মতের মধ্যে কেউ যদি কেউ এমন থেকে থাকে তবে সে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হবে, উমার ইবনুল খাত্তাবই হবে। ইবনু ওয়াহাব বলেন, মুহাদ্দাসা এর ব্যাখ্যা হলো যার প্রতি আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়। মানে অতীতে, মানে আমাদের আগে যে মানে পূর্ববর্তী যারা ছিল, বিশেষ করে বনি ইসরাইল বা অন্য অন্য যারা ছিল, তাদের মধ্যে এরকম কিছু কিছু লোক ছিল যারা ছিল আল্লাহর পক্ষ থেকে মুহাদ্দাসা মানে ইলহাম প্রাপ্ত। ইবনু ওয়াহাবের বর্ণনা মানে ব্যাখ্যা যে ইলহাম প্রাপ্ত ছিল। তো আমাদের এই উম্মতের মধ্যে যদি কেউ ইলহাম থেকে থাকে তাহলে সেটা উমর, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসভাবে এই উমর রাদিয়াল্লাহু আনহুকে বলে গেছেন, যদিও এই উম্মতে আছে, এরকম কয়েকটা বর্ণনা আছে, উম্মতের আরও বেশ কিছু ব্যক্তি ইলহাম প্রাপ্ত হবেন, সে বিষয়টা খাসভাবে একটা হাদিসে বর্ণনা আছে, কয়েকটা হাদিস আছে এরকম, যেমন ইমাম আব্দুল্লাহ ইবনে দাইলামি রাহিমাহুল্লাহ রাসূল ফিতুল ফিরদাউসে বর্ণনা আছে এরকম যে এই হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হলো তারা ইলহাম পাবে। যেমন আমার জামানায় উমর রাদিয়াল্লাহু আনহু পেয়েছে। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইলহাম কি? তিনি বলেন, গোপন ওহী বা বার্তা। আল্লাহ আমরা আগে বলেছি আবিধানিক ওহী ইলহাম, যার মাধ্যমে আল্লাহ তার প্রতিনিধিদের সাথে কথা বলবেন। আবার আরেকটা আছে, যেমন হযরত আবু মাসউদ উকবা ইবনে আমর আনসারি আল বদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী যুগে আল্লাহ তাআলা বনি ইসরাইলের নিকট 12 জন ইমাম পাঠিয়েছিলেন, আর তারা ছিল ওহীপ্রাপ্ত। আর আমার উম্মতের মধ্যেও 12 জন ইমাম থাকবে যারা আল্লাহর নির্দেশনা তথা ইলহাম পাবে। মানে সে বুখারী মুসলিমে বর্ণিত যে কুরাইশ বংশীয় 12 জন ইমাম বা 12 জন খলিফা আছে, তাদের কথা হাদিসে খাসভাবে বলা আছে যে তারাও ইলহাম পাবে। আলহামদুলিল্লাহ ইমাম আহমদ তাদের একজন, সুতরাং ইমাম আহমদের কাছে ইলহাম আসবেই, এটাই হাদিসের। এমনকি এই অনেকেই এ প্রশ্ন করে যে আসলে মানে ফের নবী রাসূল ছাড়া এরকম কারো কাছে কি ফেরেশতা আসতে পারে, জিবরাইল আসতে পারে কিনা, ফেরেশতা আসতে পারে কিনা। তো পূর্ববর্তী ইতিহাসে আমরা জেনেছি যে মরিয়ম আলাইহিস সালাম কাছে জিবরাইল এসেছিল, এরকমভাবে এসেছিল। তো আমার এরকম করে হাদিস আছে বুখারী মুসলিমের বর্ণনা, যেমন বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি তাদের অর্থাৎ এই কাফেরদের মানে যে কুৎসা বর্ণনা করো অথবা তাদের কুৎসার উত্তর দাও, মানে তারা যে আমার বিরুদ্ধে বিভিন্ন কবিতা বা কটু কথা চলে তুমি তাদের জবাব দাও, তোমার সাহায্যার্থে মানে জিব্রাইল আসেন। মানে হাসানে বলে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান রাদিয়াল্লাহু আনহু বলছে যে তুমি যে কাফেররা যে আমার মুশরিকরা যে আমার বিভিন্ন গালি দেয়, তো তুমি তার জবাব দাও, তুমি তার জবাব দাও, তোমাকে সাহায্য করার জন্য জিব্রাইল আসেন, মানে ইলহাম নিয়ে আসেন, ইলহামি কাসিদা দেন তাকে, যাতে ইলহামি কাসিদার মাধ্যমে তিনি এটার জবাব দিতে পারেন। আরেকটা হাদিস আছে যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এরপর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসান সম্পর্কে বলতে শুনেছি যে যতক্ষণ পর্যন্ত আল্লাহ ও তার রাসূলের পক্ষে থেকে মানে কাফিরদের মানে যতক্ষণ পর্যন্ত আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে কাফিরদের দাঁত ভাঙা জবাব দিতে থাকবে ততক্ষণ পর্যন্ত রুহুল কুদুস অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম সারাক্ষণ তোমাকে সাহায্য করতে থাকবেন। আর তিনি হযরত আয়েশা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি হাসান তাদের বিরুদ্ধে নিন্দাবাদ করলে তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি এনে দিলেন। মানে হাসান রাদিয়াল্লাহু আনহু তাদের বিরুদ্ধে নিন্দাবাদ করলেন, মানে তাদের এই যে কুৎসা রচনা করে তাদের এই ভ্রান্তির জবাব দিলেন এবং তিনি মানে মুমিনদের অন্তর প্রশান্তি এনে দিলেন এবং আত্মা তৃপ্তি লাভ করালেন। সহিহ মুসলিমের বর্ণনা। এখান থেকে বোঝা যায় যে মানে রুহুল কুদুস বা রুহ বা জিবরাইল আলাইহিস সালাম মানে ইলহাম, আমরা আগেই পড়েছি তাফসিরে মারিফুল কুরআনে যে ইমাম আবু হাইয়ান রাহিমাহুল্লাহ সহ আরও কিছু সংখ্যক আলেম বলেছেন যে মানে ইলহাম ফেরেশতার মাধ্যমে হতে পারে। তো এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যাকে চায়, হয়তো কাউকে স্বপ্নের মাধ্যমে ইলহাম দিবে, অথবা কাউকে হতে পারে অন্তরে জাগ্রত করে দিবে, অথবা কাউকে ফেরেশতার মাধ্যমে ইলহাম দিবে। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ আমরা আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা তো আমরা জানলাম, এটা সত্য, ইলহাম সত্য আকীদা। এরপর এই কুরআনের তাফসির এবং হাদিস থেকে বুঝলাম আসলে ইলহামটা এটা সত্য এবং এটা হয়, এবং এটা কার স্বপ্নের মাধ্যমে হতে পারে, এটা অন্তরে জাগ্রত হওয়ার মাধ্যমে হতে পারে, এবং এটা এই ফেরেশতার মাধ্যমে হতে পারে। এটা আল্লাহ তাআলা যেভাবে চান ঠিক সেভাবে দিবে। আর কুরাইশ বংশ থেকে যে 12 জন খলিফা আসবে যাদের সম্পর্কে বর্ণনা, যে তারাও ইলহামপ্রাপ্ত হবেন। আলহামদুলিল্লাহ ইমাম আহমদ তাদের একজন, সুতরাং তিনি ইলহামপ্রাপ্ত। এটা রবের অনুগ্রহ আমাদের জন্য যে আমরা এরকম একজন ইমাম পেয়েছি। তো এ নিয়ে কোনো ভ্রান্তিতে পড়া কোনো এদের সমস্যা নাই। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা এই বিষয়টা নিয়ে খুব আরেকটা বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ আলোচনা করব, যা আমাদের সালাফদের ইতিহাস থেকে দেখিয়ে দিব যে ইমাম মাহমুদের কাছে যেরকম ইলহাম হয়, অতীতে এমন সালাফ ছিল উম্মতে মুহাম্মাদের ভিতরে যাদের কাছে ঠিক এরকম এরকম ইলহাম হতো, এমনকি তাদের কাছে আরও উচ্চমাত্রার ইলহাম হতো, অনেকে লিখিত ইলহাম পেত বিভিন্ন জায়গার মধ্যে। এই বিষয়টা ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।